মাছ ধরার জাল তুলতেই চক্ষু চড়ক গাছ মৎস্যজীবীদের। মৎস্যজীবীর জালে মাছের বদলে উঠে এলো জীবিত কুমিরের বাচ্চা। একই জায়গায় ঠিক বাহাত্তর ঘন্টা আগে সোনাই নদী থেকে বাচ্চা কুমিরের মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেখানেই এবার জীবিত কুমিরের বাচ্চা উদ্ধার হলো। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বালতি নিত্যানন্দ কাঠি গ্রাম পঞ্চায়েতের আমদিয়া কাঠের ব্রিজ এলাকায় আজ সকালে মৎস্যজীবীদের জালে উদ্ধার হয় একটি জীবিত কুমিরের বাচ্চা। ঘটনাস্থলে বন দপ্তর। এদিকে প্রথম শারীরিক পরীক্ষা করা হবে, তারপর সুস্থ করে সল্টলেকের বনবিতানে নিয়ে যাওয়া হবে। দীর্ঘ সময় পর্যবেক্ষণে রাখার পর সাগরে ছেড়ে দেওয়া হবে বাচ্চা কুমিরটিকে।
কখন ধরা পড়লো?
এই তো এক্ষুনি দশ মিনিট আগে ধরা পড়েছে।
দশ মিনিট আগে। এর আগে তো একটা ধরা পড়লো।
এর আগে একটা ধরা পড়েছে ভোর সকালবেলা।
আচ্ছা,
আমাদের নিত্যানন্দকাটি বাড়ি, বালতি পঞ্চায়েত, রবীন সরকার।
নাম কি?
আমাদের জালে পাওয়া গেছে, দুটো পাওয়া গেছে, একটা একটা মৃত্যু হয়ে গেছে আর একটা জ্যান্ত এক্ষুনি ধরা পড়লো।
রবীন সরকার। দুটো পাওয়া গেছে আজকে। আচ্ছা আচ্ছা,
আমাদের জাল ছিঁড়ি সে মোটে না হোক আমাদের অনুমান করছি আমরা কুড়ি থেকে তিরিশ কেজি হবে, বড় জাল ছিঁড়ি চলে গেছে।
হ্যাঁ, আজকে।
হ্যাঁ, আজকেই সকালবেলা, তারপরেই দুটো পাওয়া গেল।
আচ্ছা, হুম, অসংখ্য মানুষের ভিড় দেখছি। হুম,
এই তোরা নৌবাড়ি নিয়ে তোরা নিয়ে যাচ্ছি, ডিঙায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এটা কোথায় পেলেন রে?
শোনাইতে।
সোনাই নদীতে।
হ্যাঁ
আপনি একজন মৎস্যজীবী তো, কিভাবে পেলেন?
হ্যাঁ, লক্ষ্মী জলে
লক্ষ্মী জালে। কখন পেলেন?
সকালবেলা।
আজ সকালে।
আজকে সকালে
ওই ওই ন্যাজের বাড়ি এরম করে মেরি, তাই ওরা পাকেটি নেয়
ও ঢুকিতে গেলে মাছ ও।
না। কুমড়ো
এ লম্বায় কতটা হবে?
ধার রই না, কুমার কুরাতের মতো ধার নয়, নেজে নেজে।
হ্যাঁ
এটাই তো সোনাই নদী।
হ্যাঁ,
কখন পাওয়া গেল?
সকালবেলা,
আজ সকালে,
আজ সকালে
লক্ষ্মী জালে।
লক্ষ্মী জলে।
ও, এটা কি কুমির তো নাকি?
হ্যাঁ, আমরা তো তাই জানি যে কুমির, আমরা তো জীবনে দেখিনি।
আপনার নাম কি? হ্যাঁ, আপনার নাম কি?
কার্তিক বর্মন।
কার্তিক বর্মন।
হ্যাঁ।